ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে সাইজটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরা 6 থেকে 7 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ডিয়ার ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। যাদের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা আমাদের কাছ থেকে একটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করা লাগে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প খরচে অল্প দিনের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি আপনার 3 মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি দেখতেই পারছেন কত সুন্দর একসাথে হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এটির কালার কত সুন্দর কালার। আপনারা আমাদের কাছ থেকে রয়েছে আরও ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 700 থেকে 800 পিসে 1 কেজি। এটি 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা অরিজিনাল মাছ আমাদের কাছ থেকে একদম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একসাটা হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এটি 700 থেকে 800 পিসে 1 কেজি হবে। ডিয়ার ভিউয়ার্স, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে পুরা 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি দেখতে পাচ্ছেন আমরা এক জায়গায় হোম ডেলিভারি করছি। এটি আপনার গুনে গুনে অক্সিজেন ডাম করে তারপরে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ডামের ভিতরে করে আমরা সারা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি।